কুমিল্লা পাঁচ আসন থেকে ধানের শীষ প্রতীক প্রত্যাশী ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেন। বুড়িচং উপজেলার ময়নামতি ইউনিয়নের সাহেবের বাজারে সাধারণ জনগণের মাঝে এই লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুন তার নেতৃবৃন্দকে নিয়ে এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এ সময় আরো উপস্থিত ছিলেন খোরশেদ আলম লাভলু, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বুড়িচং উপজেলা বিএনপি, এনায়েত করিম ভূঁইয়া, সাবেক সাংগঠনিক সম্পাদক ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপি, ইমরান হোসেন মাস্টার, সাবেক সাধারণ সম্পাদক যুবদল, মফিজুল ইসলাম সহ সভাপতি বুড়িচং উপজেলা, মিজানুর রহমান যুগ্ম আহ্বায়ক কুমিল্লা দক্ষিণ জেলা তাঁতি দল। এ সময় তিনি সাধারণ জনগণের হাতে হাতে লিফলেট তুলে দেন। ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুনের লিফলেট বিতরণ কর্মসূচি সফল হয়। সাধারণ জনগণের প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে তিনি দিনরাত কাজ করবেন। তিনি আশাবাদ করেন যে আসন্ন জাতীয় নির্বাচনে সাধারণ জনগণ তাকে নির্বাচিত করলে তারেক রহমানের একত্রিশ দফার সবগুলোই বুড়িচং ব্রাহ্মণপাড়া সাধারণ জনগণের জন্য বাস্তবায়ন করবেন। সাধারণ জনগণও ব্যারিস্টার আব্দুল্লাহ আল মামুনকে ধানের শীষ প্রতীক দেওয়ার আহ্বান জানান এবং সবসময় তার পক্ষে ছিল ও ভবিষ্যতে তার পক্ষে কাজ করার আশ্বাস দেন। ডেস্ক নিউজ, ময়নামতি একান্ন টিভি।